গতকাল রাতে র্যাঙ্ক ম্যাচ খেলার সময় আমাদের সাথে পড়ে গিয়েছিল রাত ভাই মানে Bangladesh top one. Rank push করার সময় মনে মনে একটা ইচ্ছে ছিল যে কোনো একটা ইউটিউবার, বিশেষ করে বাংলাদেশ টপ ওয়ান আমার একটা লবিতে পড়ুক। তো গতকাল রাতে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে অ্যান্ড আমি চেয়েছিলাম বাংলাদেশ টপ ওয়ানকে একবার মারতে। প্রথম দিক দিয়ে আমরা খেয়ালই করি নাই, কিন্তু যেই সময় আমাদের খেয়াল এসেছে আমরা খুবই পোস্ট করে খেলতেছিলাম যাতে লাস্টে তাদের সাথে দেখা হয় অ্যান্ড লাস্টে টু অফ টু করি আমরা। তো বাংলাদেশ টপ ওয়ানের একটা কমন ডায়লগ হলো জয় বাংলা, তো কে কার জয় বাংলা করে তা আজকের ম্যাচে দেখা যাবে। তো let's start our today's video.
শরীরে একটা ভাব আইছে না?
আরে ভাই রে ভাই, মোটামুটি শরীরে ভাব এখনই আসবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। যেমনটা তোমরা দেখেছিলে বাংলাদেশ টপ ওয়ান আমার ম্যাচে পড়েছে, তো এই কারণে আমরা নেমে গিয়েছিলাম এক কোনায়। যদিও প্রথম আমি জানতাম না যে বাংলাদেশ টপ ওয়ান আমার ম্যাচে পড়েছে, যখন জানতে পাই তখন আমার রিয়াকশন অন্যরকম ছিল। আমি না শুধু আমার পুরো টিমের রিয়াকশন ছিল অন্যরকম, তারা বিশ্বাসই করতে পারতেছিল না যে বাংলাদেশ টপ ওয়ান আমাদের ম্যাচে। বিশ্বাস টিশ্বাস পরে আগে দেখতে হবে যে ম্যাচে কি হয়, ম্যাচে কে কাকে কোপায়, কে কাকে মারে তা দেখতে হবে। কিন্তু লিটারেলি গাইজ আমি কতগুলো ডাউন দিছি ভাই, ডাউনের পরেও আমার কিল আসে নাই ভাই। তো গাইজ হালকা পাতলা লুট করে আমি এখানে আরসোতে আসলাম। এখানে একটা এনিমি দেখা পেয়েছিলাম আমি, আরবন মেরে এখানে বুঝতে পেরেছিলাম যে দুইটা এনিমি আছে। তো আমি এখানে একটু হোল্ডিং করতেছিলাম, আমার টিমমেটকে ডাকতেছিলাম। ওপরে এনিমি ছিল, এখানে এফজিএল আমি মেরে দেই। এফজিএল এর ড্যামেজ খাওয়ার পরে আমি মনে করি যে এস কেস একটা ড্যামেজ দিলেই মরে যাবে, কিন্তু এখানে আমি একটা ভুল করে ফেলি অ্যান্ড আমি এখানে ডাউন খেয়ে যাই। তো আমার টিমমেট ছিল এখানে জিয়াদ, তো এখানে সে তাকে ইজিলি এখানে ডাউন করে ফেলে অ্যান্ড আমাকে এখানে রিভাইভ সে করে দেয়। তো এখানে আমি আবারও জীবিত হয়ে যাই। তখনও কিন্তু আমি জানতাম না যে বাংলাদেশ টপ ওয়ান পড়েছে আমার লবিতে, এখনও আমি জানি না, কিন্তু এখানে নামলে আমি বুঝতে পারবো এখানে কয়েকটা কিল করে বাংলাদেশ টপ ওয়ান। তখনই আমি আমার একটা চোখ যায় যে বাংলাদেশ টপ ওয়ান পড়েছে আমাদের ম্যাচে। সেটা বড় কথা না, বড় কথা হলো এখানে বাংলাদেশ টপ ওয়ানের একটা টিমমেট এসে পড়েছিল, সে তাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, বাট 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 আমি তাকে ডাউন দিতে পারি না। এখানে তাকে ডাউন দিয়ে দেয় আমার টিমমেট অ্যান্ড আমাকে সে আবার রিভাইভ করে দেয়। ভাই আমি আবার ডাউন খেয়ে ফেলেছি ভাই। তো ডাউন খাওয়া খাওয়ার পরে এখানে আমি হিলিং করে আবারও আস্তে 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 এখানে দেখি বাংলাদেশ টপ ওয়ানের আবারও টিমমেটরা মেবি এখানে চলে আসে অ্যান্ড একজনকে আমি এখানে ডাউন করে দিই অ্যান্ড দ্বিতীয়জন এখানে খুবই ভালো প্লেয়ার ছিল মেবি, এখানে সে সে এখানে আমাকে ডাউন করে দেয় রে ভাই। বাট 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 আমি তাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম অ্যান্ড আমার টিমমেটকে আমি এখানে কল দিয়েছি এবং সে এখানে এসে তাকে মেরে দেয়। ভাই তোমরাই বলো এখানে এক এইচপি দিয়ে আমি এখানে কি করব ভাই, এখানে তে আমাকে ডাউন করে দেয় অ্যান্ড আমার টিমমেটকে আমি দেখতে পাই সে এখানে তাকে ডাউন করে ফেলে এই এনিমিটাকে, কিন্তু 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 তাকে পিছন দিয়ে আবার কে জানি ডাউন করে ফেলে রে, জয় বাংলা করে দেয় তাকে। তো আমার একজন মাত্র টিমমেট বেঁচে ছিল, সে আমাকে কয়েন দিয়ে রিভাইভ করে দেয় অ্যান্ড আমার বাকি দুইজন মেম্বারকে সে লাভে বসে রিভাইভ করে দিলেও সে তাকে নিজেকে বাঁচাতে পারে নাই, সে এখানে মারা যায়। এন্ড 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 ততক্ষণে আমি বুঝতে পারি যে বাংলাদেশ টপ ওয়ান আমার ম্যাচে পড়েছে অ্যান্ড আমি আমার টিমমেটকে এখানে ইনফর্ম করে দিই যে বাংলাদেশ টপ ওয়ান আমাদের টিমে পড়েছে, ভালো করে খেলতে হবে। তো এখানে আমি জোনে গিয়েও তাকে রিভাইভ করে দেই রে ভাই, যা আমি কখনোই করি না, কখনোই করি না। এর কারণ হলো এটা ছিল র্যান্ডম পাবলিক, আমরা তিনজন প্লেয়ার এখানে স্টার্ট করেছিলাম, একজন ছিল র্যান্ডম, সে নেপালি ছিল মেবি। তো আমি তাকে রিভাইভ দেওয়ার পরে শুনতে পাই আমার টিমমেটরা এখানে বলতেছিল আমি নাকি মিথ্যা কথা বলতেছি, তারা এখানে বিশ্বাস যাইতেছে না যে বাংলাদেশ টপ ওয়ান এই ম্যাচে পড়ছে, যে বিবেচ হতে পারে কিন্তু রাত ভাই না একশো পার্সেন্ট। বাট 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 কিছুক্ষণ পরে যখন তারা দেখতে পায় কিলিং নোটিফিকেশন বাংলাদেশ টপ ওয়ানের নাম উঠেছে, তখন তারা খুবই মোটিভেটেড হয়ে যায় অ্যান্ড ম্যাচটাকে খুবই ভালো করে খেলতে থাকে। তো সামনে একটা প্লেয়ার একে দিয়ে টপকাচ্ছিল, মনে হয়েছিল সে বাংলাদেশ টপ ওয়ান, তো সেখানে আমরা তাকে ক্লিয়ার করে দিই, বাট সে বাংলাদেশ টপ ওয়ান ছিল না। দেন আমি উপরের একটা প্লেয়ারকে এখানে ড্যামেজ দিচ্ছিলাম, বাট কি পিছন থেকে কে জানি আমাকে ড্যামেজ দিতেছিল। আমি মনে করেছিলাম যে আমি একটু বিপদে পড়ে গেছি, বাট না, আমি কভারে সুন্দর মতো আসি অ্যান্ড মেডিকেট করে ফেলি। দেন একটু পরে দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ানকে কে জানি মেরে দিয়েছে অ্যান্ড আমার স্কিল ব্লগারটাকে আমি ছাড়ি একজনে ডাউন খেয়ে ফেলে। এই স্কিল ব্লগারের মাধ্যমে রে ভাই কি জুনের মধ্যে সে কি মারাটাই না খেয়েছিল। তো বাংলাদেশ টপ ওয়ান এখানে মারা গেল, কিন্তু সে লাস্টে কিন্তু ঠিকই আবার জীবিত হয়ে যায়। তো এখানে জুন টান দিলে আমি নিচের দিকে আসি, এখানে উপরে একটা প্লেয়ার দেখতে পাই, সে এখানে কি একটা মাইন্ড সেন্টার ওস্তের একটা মাইন্ড সেন্টার প্লেয়ার ছিল, সে এখানে আমাকে ড্যামেজ দিতেছিল, বাট যখন তার জুনটা টান দেয় তখন সে লঞ্চ প্যাড মেরে এখান থেকে ভেঙে যায়। এটা শিওর আমি বাংলাদেশ টপ ওয়ানের টিমমেটই হতে পারে। তো একবারে শেষের দিকে আমরা বাদে একটা স্কোয়াড অ্যালাইভ ছিল, ফুল স্কোয়াড, অ্যান্ড একজন সিঙ্গেল প্লেয়ার অ্যালাইভ ছিল, কারণ আমরা তিনজন ছিলাম, মোট প্লেয়ার ছিল আটজন। তো আমার দুইজন টিমমেট এই সিঙ্গেল প্লেয়ারটাকে ধরে এখানে তাকে মেরে দেয়। তো গাইস এখানে বুইয়াটা কে নেয় জানার ইচ্ছা তো অবশ্যই থাকে, তো বুইয়াটা কে নেয় কে নেয় আমরা নাকি ওরা। তো আমার একটা টিমমেট এখানে ডাউন খেয়ে যায় অ্যান্ড তাকে এখানে ক্লিয়ারও করে দেয়, বাট ওই আমার অন্য একটা টিমমেট এখানে তাকে ওয়াইপ আউট করে ফেলে বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট। এর সাথে বাংলাদেশ টপ ওয়ানদের আমরা লবিতে পাঠিয়ে দিই, তারা হ্যাশট্যাগ থ্রিতে এলিমিনেটেড হয়ে যায়, বাট এখানে একজন প্লেয়ার ছিল সে আমাকে এখানে মেরে দেয়। কিছুই করার নাই ভাই, আমরা এই ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশন এখানে পারি না। এটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড ছিল না যারা ভিডিওটা নিচ্ছে, তো আমরা তাদের থেকে এগিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, love guys, peace.